মোহাম্মদ আলকাস ভাই, উনি আমাদের কাছে আসছিলেন প্রায় 5 মাস আগে ওনার আহলিয়াকে নিয়ে। তো এই 5 মাস পর্যন্ত আল্লাহর রহমতে ভালো। ওনার চিকিৎসা এবং চিকিৎসার পরবর্তী রিভিউ পূর্ববর্তী আমাদের ভিডিওতে দেওয়া আছে। অনেক ভালো লাগছে ওনারা দেখে আজকে যে উনি 5 মাস পার হয়ে গেছে, তারপরে উনি এসে আমাকে আপডেট জানাচ্ছে যে হুজুর এই পর্যন্ত আমাদের রোগীটা ভালো আছে। আমরা ওনার থেকে একটু কথাটা শুনি।
জি আলহামদুলিল্লাহ, আমার ওয়াইফের চিকিৎসা করাইছি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। কিন্তু অনেক খারাপ আছিল, খারাপ থেকে আল্লাহ এখন বর্তমানে অনেক সুস্থ রাখছে, আল্লাহ অনেক ভালো রাখছে। তার জন্য আমরা দোয়া করি, আমার ওয়াইফ মন থেকে দোয়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ রাখছে।
ওনার এখন কোনো জ্ঞান নাই, আস্তে আস্তে জ্ঞান ফিরবে, এরপর থেকে ইনশাআল্লাহ উনি সুস্থ হয়ে যাবে। আপনি এখন কেমন আছেন? ভালো? একটু দাঁড়ায় একটু হাঁটান তো দিই। হাঁটতে সময় আপনার শরীরে কোনো ব্যথা ট্যাথা হয় কিনা, কোনো অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা কোনো কিছু আছে কিনা? ওদিক যান, হাঁটেন, আসেন, বসেন বসেন। ঠিক আছেন আপনি?
জি।
আপনার এই মুহূর্তে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে? সম্পূর্ণ 100-তে কত?
100।
100-তে 100 ভালো হয়ে গেছেন,
হুজুরে চিকিৎসা সময় বলে দিয়েছিল যে আগামীতে পরিবর্তে কোনো সমস্যা হবে না, আর যেভাবে বলছে ঠিক আমরা সেভাবে ফলই পাইছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না, আশা করি আর হবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে মূলত যে সমস্ত রোগীরা আমাদের কাছে আসেন জিন এবং জাদুটনার সমস্যা নিয়ে, কুফরি কালাম হোক, jadi tuna হোক, তাবিজ কবজ হোক, অথবা কোনো মানুষের নজর বদনজর হোক বা জিন্নাত থেকে কোনো বদনজর লাগুক, এই জাতীয় সমস্যা যদি কেউ সম্মুখীন হয়, সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ কোরআনিকভাবে ব্যবস্থা করে থাকি এবং এটা সর্বোচ্চ সেবা আমরা দিয়ে থাকি যে একদিনের মধ্যে যাতে এই সমস্যার সমাধান হয় এবং দ্বিতীয় দিন যাতে আমাদের কাছে আর আসতেও না হয়। কিন্তু কখনোই এই সমস্ত সেবা কেউ অনলাইনে পাবেন না। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে হুজুর আমাদেরকে একটু অনলাইনে দেখে দেন, আমরা তো অনেক দূরের থেকে ফোন দিছি। তো যতই দূরে থাকেন আপনার সেবা নিতে হইলে অবশ্যই আপনি আমাদের এখানে আসতে হবে। এখানে আসা ছাড়া সেবা দেওয়ার কোনো উপায় নেই। এই জন্য অবশ্যই কোনো সমস্যা হয়েছে মনে করলে আসবেন, পরীক্ষা করাবেন। যদি এই জাতীয় সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।